আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্যালাইন খাওয়ার 10টি উপকারিতা। 1, শরীরে পানির অভাব পূরণে বিশেষ ভূমিকা রাখে। স্যালাইন পান করলে শরীর দ্রুত পানি এবং লবণের ভারসাম্য পুনরুদ্ধার হয়। 2, ইলেকট্রোলাইট সরবরাহ করে। এতে সোডিয়াম এবং পটাশিয়াম থাকে, যা শরীরের জন্য গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট। 3, ডিহাইড্রেশন কমায়। বমি, ডায়রিয়া অথবা অতিরিক্ত ঘামের ফলে শরীরের পানি কমে গেলে স্যালাইন খেলে দ্রুত দূর হয়, আমাদের পানি শূন্যতা দূর হয়। 4, রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। শরীরে সঠিক পরিমাণ সোডিয়াম সরবরাহের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। 5, শরীরের শক্তি বৃদ্ধি করে। স্যালাইন খেলে তাৎক্ষণিকভাবে শরীরের এনার্জি ফিরে আসে। 6, পেশির খিঁচুনির সমস্যায় বিশেষ ভূমিকা রাখে। শরীরের ইলেকট্রোলাইটের অভাব হলে পেশিতে খিঁচুনি হতে পারে, যা স্যালাইন খেলে সমাধান সম্ভব। 7, মাথা ব্যথা কমায়। ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথা কমাইতে বিশেষ ভূমিকা রাখে স্যালাইন। 8, অ্যাসিডিটির সমস্যা কমায়। স্যালাইন শরীরের অ্যাসিড বেস ভারসাম্য রক্ষা করে। 9, ডায়রিয়ার চিকিৎসায় উপকারী। ডায়রিয়ায় শরীর থেকে ইলেকট্রোলাইট বেরিয়ে গেলে স্যালাইন সেই ঘাটতি পূরণের সহায়তা করে। 10, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। স্যালাইন খেলে কিডনি সহজে টক্সিন এবং বর্জ্য দূর করতে পারে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।